Saraswati Mata।
যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমরা কি হারিয়েছ যে তোমরা কাঁদছ? তোমরা কি নিয়ে এসেছিলে যা তোমরা হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছ এখান থেকে নিয়েছ, যা দিয়েছ এখানে দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারোর হবে। এই পরিবর্তনই জগৎ সংসারের নিয়ম। নিষ্কাম কর্ম করো, ফলের আকাঙ্ক্ষা না করে কর্ম করো, তবেই তো জ্ঞানের উদয় হবে। জ্ঞানের উদয় হলে মনের ভক্তি জাগে। ভক্ত মনপ্রাণ ভগবানকে সমর্পণ করে মোক্ষ লাভ করে।
আসুন আমরা ধর্মগ্রন্থ পাঠ করি, ধর্ম বিষয়ক জ্ঞান লাভ করি, ধর্মকে অনুধাবন করে মনে ধারণ করি, তবেই তো সৃষ্টিকর্তার সৌন্দর্যকে উপলব্ধি করতে পারব।